চেষ্টা করো যে কান্না না আসে, কান্নার অভিনয় করো। অভিনয় সব জায়গায় ভালো না, অভিনয় সব জায়গাতে ভালো না, কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য অভিনয় করা না, আল্লাহর রহমতকে পাওয়ার জন্য আল্লাহর ওলিদের সাথে সাদৃশ্যতা রাখা। আল্লাহ তো মানুষকে রহমত করার জন্য একটা বাহানা খুঁজেন যে কীভাবে তাকে আমি রহমত করতে পারি। আমাদের একজন বড় মনীষা বুজুর্গ হযরত থানভী রহমতুল্লাহ খলিফা ডক্টর আব্দুল্লাহ আরিফি রহমতুল্লাহ আলাইহি, উনি বলেন যে আল্লাহকে আল্লাহ মানুষকে যখন রহমত করতে চান বান্দাকে, তো বাহানা খুঁজেন কিভাবে তাকে রহমত করা যায়, দয়া করা যায়। তো কেউ যদি আল্লাহর ওলি, যে আল্লাহর পছন্দের বান্দা, তার বেশভূষা অবলম্বন করে, তার মতো সুরত রাখে, তো বুখারী শরীফের হাদিসে আসছে হুম কওমুন লা ইয়াশকা জালিসুহুম, আল্লাহর ওলিদের সাথে যারা উঠা বসা করে, আল্লাহর ওলির ওসিলাতে, আল্লাহর নেককার বান্দার ওসিলাতে আল্লাহ তার সাথে উঠা বসাকারী লোকদেরকেও বঞ্চিত করেন না, ওদেরকেও দিয়ে দেন, তাদেরকেও দিয়ে দেন। আচ্ছা, আমার ওলির সাথে সে বসছে, লোকটা যদিও ওই পর্যায়ের ওলি না অথবা নেক নেক আমলকারী না, কিন্তু আমার ওলির সাথে বসছে, আমার প্রিয় লোকের সাথে বসছে, বাস তাকে আল্লাহ রহমতের ছিটে ফোঁটা দিয়ে দেন। আল্লাহ রহমত বাহানা খুঁজে কিভাবে আমি বান্দাকে রহমত করতে পারি। অনেক সময় হয় না যে আমার পছন্দের লোকটার সাথে একটা লোক আসছে, তো তাকে দেখলেও আমাদের ভালো লাগে, তাকে দেখলেও আমাদের ভালো লাগে যে সে তো আমার বন্ধুর বন্ধু, বন্ধুর বন্ধুকে, সে আমার বন্ধু নয়, বন্ধুর বন্ধু, আমি আমার বন্ধুকে ভালোবাসি, তো তার বন্ধু সেও আমার কাছে কাছের। তো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ওলি বলা হয়। তো আল্লাহর ওলির যে বন্ধু, আল্লাহ সে ওলি না হলেও আল্লাহ আল্লাহ তাকে ভালোবাসেন, তার সাথে উঠা বসা করলে আল্লাহ তাকেও চিঠি ফোঁটা দিয়ে দেন, বঞ্চিত করেন না। বুখারীর হাদিসে আসছে আল্লাহ পাক তাকে বঞ্চিত করেন না, দিয়ে দেন যারাই তার সাথে উঠা বসা করে। এই জন্য আল্লাহ আমাদের মজলিসে থাকা যাওয়া, তাদের সাথে আলেমদের সাথে উঠা বসা, এর ওসিলাতে আল্লাহ পাক আমাকেও দিয়ে দিবেন, এই আশা আমি রাখতেই পারি। যেহেতু আল্লাহর বাহানা খুঁজে খুঁজেন আমাদেরকে রহমত করার জন্য। তো এই জন্য কান্নার ভান করা, বা ইল্লাম তাবকু ফাতাবাকু, তোমরা যদি কান্না না আসে একটু ভান করো। তোমার এটা যদি আল্লাহর জন্য হয়, এই অভিনয়টা যদি আল্লাহর জন্য হয়, তাহলে আল্লাহ তোমাকে এটা হাকিকতে পরিবর্তন করে দিবেন, বাস্তবে তোমার চোখ দিয়ে আল্লাহ পানি বের করে দিবেন। অনেক সময় অনেক মানুষ বলে যে হুজুর আমার চোখে পানি আসে না, আপনি ভান করেন চোখে কান্নার। তাহলে অনেক সময় আমরা বাচ্চাদের সাথে, বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য বাচ্চাদেরকে আমাদেরকে একটু মারলে তো আমরা কান্নার ভান করি, তো বাচ্চা যেন বাচ্চা তখন সে একটু ই হয়ে যায়, দরদি হয়ে যায় যে সে আমার তাকে মারার কারণে কাঁদতেছে। আসলে তো কান্না নয়, বাচ্চাকে দেখানো মহাব্বতে। তো আল্লাহর সামনে যখন বান্দা এরকম অভিনয় করবে যে আল্লাহ আমি কান্না আসে না কিন্তু আমি আপনাকে পাওয়ার জন্য কান্নার ভান করতেছি, তো আল্লাহ পাক রহমত করে তাকে কান্না করার তৌফিক দান করে দিবেন। আর আল্লাহর জন্য কাঁদতে পারা এটা খুশনসিবের বিষয়। হাদিসেও আসছে যে তিন ধরনের চোখ এগুলোকে জাহান্নামের আগুন জীবনেও স্পর্শ করবে না। এর মধ্যে একটা চোখ হচ্ছে এমন ব্যক্তির চোখ যে চোখটা আল্লাহর জন্য কাঁদে, আল্লাহর জন্য কাঁদে। বোঝা গেল যে আল্লাহর জন্য কান্না করলে লাভ আছে, লাভ আছে, ফায়দা আছে। এই চোখটাকে আগুন স্পর্শ করবে না। এরপর হাদিসে আসছে সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়াতলে আশ্রয় পাবে। সেদিন আল্লাহর আশ্রয় ছাড়া কোনো আশ্রয় থাকবে না, তারা আল্লাহর কাছে আশ্রিত হবেন। এই সাত শ্রেণীর মধ্যে সপ্তম শ্রেণীর কারা? রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, যে লোকটা মানুষকে দেখানোর, মানুষকে মানুষের সামনে জিকির না, বসে আছে একা নির্জনে, আল্লাহর কথা মনে হয়, আল্লাহর কথা মনে হলো, এটা হচ্ছে আসল মহাব্বত আল্লাহর জন্য। একান্তে নির্জনে বসে আছে, কেউ দেখছে না, কারোর সাথে নাই, একা আছে, কিন্তু আল্লাহর জিকির করতেছে। মানুষের সামনে আল্লাহর জিকির করা সহজ, একান্তে নিভৃতে নির্জনে মানুষ নাই, কেউ নাই, আল্লাহর মহাব্বতে আল্লাহকে ডাকতে পারা, এটা জন্য যোগ্যতা লাগে। তো যে ব্যক্তির অবস্থা এমন যে একা নির্জনে আল্লাহকে ডাকলেই, আল্লাহ বললেই তার চোখ পানি দিয়ে ভরে যায়, অশ্রু সজল হয়ে যায়। এই যে এটা, এই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। পছন্দ না করলে ছায়া দেন, পছন্দ না করলে ছায়া দিবেন। বোঝা গেল আল্লাহর জন্য কাঁদলে এটা আল্লাহ পছন্দ করে, হাদিস থেকে বোঝা যায়। তো আল্লাহর জন্য কাঁদার, এখানে কাঁদলে ওখানে খুশি হব, আর এখানে যদি শুধু ফুর্তি বার্তার মধ্যে থাকি তাহলে ওখানে কাঁদতে হবে, জাহান্নামের যন্ত্রণা ভোগ করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই সত্যপন্থীদের সুফল কি, তাদের পরিণাম কি হবে আখেরাতে, সেটা বর্ণনা করছেন। তাদের জন্য চারটা পুরস্কারের কথা বলছেন, ওদের জন্য চারটা আযাবের কথা বলছেন, এখানে চারটা পুরস্কার। ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রবেশ করাবেন ইমানদারদেরকে। কেমন ইমানদার? নামে না, বরং কাজে ইমানদার যারা। কাজে ইমানদার কারা? যারা নেক আমল করে। ওয়া আমিলুস সালিহাতি, যারা নেক আমল করে, একবার করে না, সারা জীবনব্যাপী করে, তার জীবনে নেক আমলের কোনো শেষ নেই। সালিহাত বহুবচন শব্দ, বহু নেক কাজ তার জীবনে। এমন যে একদিন করে দশ দিন করে না, একদিন করলাম দশ দিন করে না। দুনিয়াতে কোনো মানুষ যদি একদিন কাজ করে দশ দিন ঘরে বসে থাকে, মানুষ তাকে পছন্দ করে না। এই লোকটা কেমন অলস লোক, একদিন যায় কাজে তো দশ দিন যায় না। এমন লোককে কেউ কাজ দিতেও চায় না, মানুষের কাছে সে নিন্দিত হয়। দুনিয়াবি কাজে জীবন নির্বাহের ক্ষেত্রে একদিন গেলেও দশ দিন যায় না, তো মানুষ বলে লোকটা অলস লোক, লোকটা অলস টাইপের, লোকটা কিছু করতে পারবে না জীবনে, সাইন করতে পারবে না, লোকটা জীবনে কোনো কিছুই করতে পারবে না, সাফল্যের মুখ দেখতে পারবে না, অলস লোক। আর বাস্তবিকই অলস লোক সফল হয় না, কর্মঠ লোকই সফল হয়। তো আল্লাহ তাআলাও এরকম যে পছন্দ করেন না ওই আমলকে একদিন করলাম দশ দিন ছেড়ে দিলাম। বা হাদিসে আসছে, নবীজি বলেন আমলের পরিমাণ কম হোক, সামান্য হোক, কিন্তু নিয়মিতভাবে যে কাজ করে আল্লাহর জন্য, এটা আল্লাহ পছন্দ করে। ও আমিলুস সালিহাত, একদিন দুদিন নয়, পুরা জীবনব্যাপী জন্ম থেকে মৃত্যু ঘাট পর্যন্ত আমল আছে। এইভাবে আমলের সাথে যে জীবনকে অতিবাহিত করলো, এমন ইমানদার নেক আমলকারী সৎকর্মশীল এমন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন জান্নাতিন, এমন উদ্যান রাজিতে, জান্নাতে, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ থেকে নদী প্রবাহিত থাকবে, এমন নয়নাভিরাম দৃশ্য থাকবে, এমন জান্নাতে আল্লাহ তাআলা মুমিনদেরকে প্রবেশ করার মানে মুমিনদেরকে আল্লাহ তাআলা দান করবেন, মুমিনরা এই জান্নাতি জান্নাতের অধিকারী হবে। কেমন মুমিন? কোরআন শরীফ বলে তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য হতে জান্নাতের ওয়ারিস বানাবো ওই সমস্ত ব্যক্তিকে, বান্দাদেরকে, মান কানা তাকিয়া, যারা তাকওয়ার সাথে জীবনযাপন করেছে, মানে যারা মুত্তাকি, মুত্তাকি ব্যক্তিদেরকে আমি জান্নাতের ওয়ারিস বানাবো। এরপরে ওয়ানুদু আন তিলকুমুল জান্নাহ উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, জান্নাতকে আল্লাহ ডাকবেন, ডেকে বলবে এই যে জান্নাত, এই জান্নাতের ওয়ারিস তোমাদেরকে বানাচ্ছি তোমাদের আমলের সুবাদে, নেক আমলের সুবাদে। নেক আমল করেছো, সেই নেক আমল আমাকে আমার রহমতকে আকৃষ্ট করেছে বলে আজকে আমি দয়া করে তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিলাম। অনুমোদন আন তিলকুমুল জান্নাহ উরিসতুমুহা, এই জন্য জান্নাতীও আল্লাহ প্রশংসা করে বলবে অকারুল আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা, আল্লাহ প্রশংসা, তিনি আমাকে নিয়ামতে ইসলাম দিয়েছেন, এই পথে আমাকে পথ দেখিয়েছেন, না হয়তো আমি এই পথে চলতে পারতাম না, নচেত লাউলা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ, যদি আল্লাহ আমাকে হেদায়েত না করতেন, আমাদেরকে জান্নাতের পথে না হাঁটাতেন, না চলাতেন দুনিয়াতে, তাহলে আমরা জীবনেও চলতে পারতাম না। তাহলে জান্নাতের অধিকারী হওয়াটাও আল্লাহর তৌফিকই হয়, নেক আমল করতে পারাটাও আল্লাহর তৌফিকই হয়, গুনাহ থেকে বাঁচতে পারা, মুত্তাকি হওয়া, এটাও আল্লাহর তৌফিকই হয়। জান্নাতটাও আল্লাহর তৌফিকই হবে। কোনো ব্যক্তির আমল তাকে জান্নাতে নিতে পারবে না, তবে আমল আল্লাহর রহমতকে আকৃষ্ট করে, ফলে আল্লাহর রহমত মানুষকে জান্নাতে নিয়ে যাবে। তো আল্লাহর দয়া ছাড়া কোনো ব্যক্তি না নেক আমল করতে পারে, না গুনাহ থেকে বাঁচতে পারে, না জান্নাতের অধিকারী হতে পারে। জান্নাতের অধিকারী আল্লাহ তাদেরকে বানান যারা তাকওয়ার সাথে আল্লাহকে সন্তুষ্ট করে জীবন যাপন করে।
আল্লাহ বলেন যে জান্নাতে এক তো এদেরকে জান্নাত দেওয়া হবে, দ্বিতীয়ত হচ্ছে জান্নাতে এদের পুরস্কার কি হবে? ইউহাল্লাউনা ফিহা মিন আসাউইরা মিন যাহাবি ওয়া লু'লুআ, জান্নাতি ব্যক্তিদেরকে জান্নাতে সজ্জিত করা হবে, সাজিয়ে দেওয়া হবে, তাদেরকে মতি মণিমুক্তা এবং স্বর্ণের চুড়ি পরানো হবে। চুড়ি, চুড়ি পরে না? হ্যাঁ, তো এই চুড়ি বা এটাকে কি বলা হয় পরে যে চুরির মতোই তো চুরি বলা হয়। জান্নাতে আল্লাহ তাআলা জান্নাতীকে চুড়ি পরাবে। এখানে আসলো চুড়িটা হবে স্বর্ণের এবং আসলো মণিমুক্তা নির্মিত খচিত। অন্য আয়াতে আসছে সূরা দাহারের মধ্যে ইউহাল্লাউনা ফিহা মিন আসাউইরা মিন যাহাবিন ওয়া ফিদ্দা, মানে রূপারও এরকম চুড়ি তাদেরকে পরানো হবে এরা, এবং এই চুড়ি দিয়ে তাদেরকে সজ্জিত করা হবে। জান্নাতীদের এটা একটা সাজ হবে যে এদের হাতে ব্রেসলেট থাকবে, চুড়ি থাকবে, এখানে স্বর্ণের হবে, এখানে আসলে মণিমুক্তার হবে, স্বর্ণের হবে, ওখানে আসছে রূপার হবে। তো সমন্বয় হলো আল্লাহ ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর তাফসীরে কুরতুবীতে বলেছেন ইমাম জান্নাতি ব্যক্তিকে আল্লাহ তাআলা তিন ধরনের ব্রেসলেট পরাবেন, একটা স্বর্ণের, একটা মণিমুক্তার খচিত, আর একটা হচ্ছে রূপার। তিনটাই পরাবেন। তিনটার কথাই কোরআনে কারিমে আসছে দুই জায়গাতে, তিনটাই পরাবেন। প্রশ্ন হলো যে চুড়ি, ব্রেসলাইট এগুলো তো নারীদের শোভাবর্ধন করে, নারীদের সাজার বিষয়, অলংকার, এটা পুরস্কার আল্লাহ জান্নাতি পুরুষকে কেন পরাবেন? প্রশ্ন। এই প্রশ্নের জবাব হলো রাজা বাদশাদের দরবারে একটা প্রচলন ছিল যে তারা কিন্তু মাথায় মুকুট পরত, অথচ মুকুট কিন্তু এটা পুরুষ সাধারণত পরে না, নারীরাই পরে। রাজা বাদশাদের এই মুকুট বা তাদের হাতের ব্রেসলাইট এগুলো হচ্ছে সম্মানের প্রতীক। এটা সম্মান, সে বাদশাহ তার একটা সম্মানের প্রতীক হচ্ছে তার এই মুকুটটা। অথচ মুকুট পুরুষেরা সাধারণত পরে না, মুকুট তো নারীরাই পরে, পুরুষরা পরে না। কিন্তু রাজা বাদশাদের কি ছিল এটা, তাদের মাথায় মুকুটটা তাদের সম্মান, সে বাদশাহ তার সম্মানের একটা প্রতীক ছিল। ঠিক এরকম হাতের এই চুড়িটাও এরকম প্রতীক ছিল রাজা বাদশাদের দরবারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, হিজরতের পথে মক্কা থেকে রওনা করলেন, রওনা করার পর পিছনে পিছনে মুশরিকরা লোক লাগাই দিল, খুঁজে নিয়ে আসো কিভাবে গেল। ওই পথ ধরে ধরে আরবের লোকদের মধ্যে একটা বিশেষ গুণ ছিল এবং কিছু মানুষ এটাতে স্পেশালিস্ট ছিল যে উট বা ঘোড়ার পদচিহ্ন ধরে ধরে তারা অপরাধী খুঁজে ফেলত, পেয়ে যেত।
তো লাগাই দিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে, দেখো কোন দিকে গেছে। এর নাম ছিল সুরাকা ইবনে মালিক। ইনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন রাদিয়াল্লাহু আনহু, তখন ইসলাম গ্রহণ করেন নাই। ওনাকে মক্কা মুশরিকরা বললো যাও খুঁজে নিয়ে আসো দেখো তো, এবং যে ঘোড়ার যে উটের যে এই মলমূত্র হয় তার সেই মল বিষ্ঠা, সেই বিষ্ঠার ভেতরে খেজুর আছে, খেজুরের বিচি, এগুলো দেখে দেখে রাস্তা নির্ণয় করো। তো হিজড়ে যে হিজড়া যে রোড মক্কা মোকাররমা থেকে বাইতুল্লাহ শরীফের পাশ দিয়ে হিজরা রোড দিয়ে গারে সৌর, গারে সৌর পর্যন্ত এই পথে সে গেল এবং গারে সৌর পর্যন্ত যাওয়ার পরে সুরাকা ইবনে মালিক নবীজিকে দেখে ফেলছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনাদের সাথে সাক্ষাৎ হয়ে গেছে, ওই পদচিহ্ন ধরে ধরে ওই পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে আর নবীজিকে দেখে ফেলছে। দেখার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সে দেখে ফেললো, এই অবস্থাতে সুরাকা ইবনে মালিকের যে ঘোড়া ছিল এটা দেবে গেছে, দেবে গেছে অলৌকিকভাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাদের সংবাদ কারো কাছে বলতে পারবা না, তাহলে তোমাকে যদি ওয়াদা করো তাহলে তোমার ঘোড়া দোয়া করবো উঠে যাবে। তো দোয়া করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে ঘোড়া আবার উঠে আসলো। উঠে আসার পরে সুরাকা ইবনে মালিককে নবীজি বললেন যে ভবিষ্যতে পারস্যের বাদশার মাথার মুকুট তোমাকে দেওয়া হবে, যদি এটা গনিমতের মাল হিসাবে মুসলমানরা পেয়ে থাকে তোমাকে দেওয়া হবে। তো সুরাকা পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়, নবীজির সময় গেছে, আবু বকরের সময় চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু শাসন আমলে ইরান বিজয় হয়, ইরান পারস্য তৎকালীন সুপার পাওয়ার, ইরান এবং রোমান দুইটা সাম্রাজ্য। পারস্য বিজয় হয় এবং অনেক গনিমতের মাল, এটা খুব পবিত্র মাল মুসলমানদের জন্য, গনিমতের মাল আল্লাহ পাক হালাল করেছেন আমাদের উম্মত মুহাম্মাদের জন্য, এই উম্মতের জন্য। পিছনে কোনো উম্মতের জন্য যুদ্ধলব্ধ সম্পদ হারাম ছিল, আগুন আসতেও পুড়িয়ে দিত কাফেরদের রেখে যাওয়া মালামাল, এ গনিমতের মাল বলা হয়। এটা আমাদের এই উম্মতের জন্য আল্লাহ তাআলা হালাল করেছেন, এটা হালাল, এটা কাফেরদের মাল থাকে না, যা রেখে যাবে যুদ্ধের ময়দানে যা পাবে মুসলমান মুজাহিদরা, এটা তাদের মাল হয়ে যাবে, তাদের মধ্যে ভাগ হবে, এটা শরীয়তের নির্দিষ্ট পদ্ধতি আছে, সেটা ভিন্ন বিষয়। তো ওখানে এই বাদশার এই মুকুটটাও আসছে। সুরাকা ইবনে মালিক ওমরকে বললেন যে নবীজি কিন্তু আমাকে দেওয়ার ওয়াদা করছিলেন এটা, তখন আমি ইসলাম গ্রহণ করি নাই, তখন ওমর তাকে দিয়ে দিয়েছে এটা। তো বোঝা গেল যে হাদিসের থেকে যে রাজা বাদশাদের মাথায় এগুলো থাকতো মুকুট এবং হাতে, তো সেজন্য এটা একটা সম্মান আর প্রতীক হিসাবে আল্লাহ তাআলা জান্নাতীকে এটা পড়াবেন, জান্নাতীকে।
ওয়ালিবাসুহুম ফিহা হারির, এবং জান্নাতীদের পোশাক কেমন হবে? পোশাক হবে রেশমি কাপড়ের পোশাক। রেশমি কাপড়কে আমরা অনেক মূল্যবান মনে করি, পৃথিবীতে সবচেয়ে দামি পোশাক, দামি কাপড় রেশমি কাপড়, রেশমের কাপড়। রেশমের যে পোকা থেকে যে কাপড়টা তৈরি হয়, তার থেকে যে সুতা তৈরি হয় কাপড় তৈরি হয়, রেশমি কাপড় দুনিয়াতে আল্লাহ তাআলা পুরুষের জন্য হারাম করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক হাদিস বুখারী মুসলিমের, লা তালবাসুল হারির, নবীজি বলেছেন তোমরা পুরুষেরা উম্মতের রেশমি পোশাক পরবে না, যে পরবে আখিরাতে লা ইয়ালবাসুহু ফিল আখিরা, জান্নাতি হলেও জান্নাতে সে এই পোশাক আর পরতে পারবে না, বঞ্চিত থাকবে, পরতে পারবে না। এবং এক হাদিসে বলছে ইন্নামা লাবিসা আল হারির, ইন্নামা লাবিসা আল হারির মান লা খালাকা লাহু ফিল আখিরা, আখিরাতে তার অংশ থাকবে না যে দুনিয়াতে পড়বে। পুরুষ, যে পুরুষ মুমিন পুরুষ, মুসলমান পুরুষ দুনিয়াতে রেশমি কাপড় পরবে, রেশমি কাপড় জান্নাতে তার এই কাপড় পরার কোনো অধিকার থাকবে না, যদিও সে জান্নাতি হয়। হাদিসের মধ্যে এটা আসছে। তো এই জন্য পুরুষের জন্য এই রেশমি কাপড় পরা, সিল্কের কাপড়, যে সিল্ক বলি আমরা, রেশমি কাপড় পরা নারীদের জন্য জায়েজ, পুরুষের জন্য হারাম। এবং এই ধরনের পোশাক লিবাস দেওয়ার উদ্দেশ্য এখানে জান্নাতীদের শুধু গায়ের পোশাক না, জান্নাতীদের চাদর, জান্নাতীদের পর্দা, জান্নাতীদের এই যে বিছানা, সব কিছু হবে রেশমের। দুনিয়াতে রেশমি কাপড় পুরুষের জন্য পরাও হারাম, রেশমের চাদরের শোয়াও হারাম। অর্থাৎ রেশমি কাপড় তার গায়ের মধ্যে কোনো ছোঁয়াই লাগতে পারবে না পুরুষের জন্য, এটা হারাম শরীয়তে। হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর, এই এই যে জান্নাতে যে জান্নাতীদের পোশাক হবে রেশমি কাপড়, এর আমদানি উৎপাদন কোত্থেকে হবে? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস নাসাই শরীফের, ওখানে আসছে জান্নাতের ফল থেকে রেশমি কাপড় তৈরি হবে, ফল থেকে আল্লাহ বের করবেন। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে একটা রিওয়ায়াত আসছে বর্ণনা, নবীজি বলেছেন জান্নাতের একটা গাছ থাকবে, ইন্না ফিল জান্নাতি শাজারা, জান্নাতে একটা গাছ থাকবে, ইয়াখরুজু মিনহাল হারির, যে গাছ থেকে রেশমি কাপড়ের উৎপাদন হবে, গাছের থেকে। এই রেশমি কাপড় জান্নাতে তো পরা জায়েজ, দুনিয়াতে পরা জায়েজ নাই। তো এখানে যদি বিসর্জন দেয় ওখানে অর্জন হবে, এখানে যদি বিসর্জন না দেয় ওখানে বঞ্চিত হবে, এখানে বিসর্জন দিতে হবে। আল্লাহ হারাম করেছেন, এটা করা যাবে না, তাহলে ওখানে পাওয়া যাবে। এক হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি দুনিয়াতে মান লাবিসাল হারির লা ইয়ালবাসুহু ফিল আখিরা, মান শারিবাল খামারা লা ইয়াশরাবুহু ফিল আখিরা, দুনিয়াতে যে রেশমি কাপড় পরলো জান্নাতে পরতে পারবে না, দুনিয়াতে যে মদ পান করলো জান্নাতের মদ তো হালাল, জান্নাতের শরাব সুপ্রিয় পানি সেটা তো দুনিয়ার মদের মতো নোংরা নয়, অপবিত্র নয়, তো সেটা সে খেতে পারবে না। যে দুনিয়াতে এই নাপাক মদ খাবে সে জান্নাতে এটা পান করতে পারবে না।
যে মান শারিবা মিন আনিয়াতি যাহাবি ওয়াল ফিদ্দাতি ফিদ দুনিয়া, যে দুনিয়াতে স্বর্ণের পাত্রে পানি পান করে, রৌপ্যের পাত্রে পানি পান করে, লাম ইয়াশরাব ফিহা ফিল আখিরা, আখিরাতে সে ওই পাত্রে পান করতে পারবে না, জান্নাতে পান করতে পারবে না। আব্দুল্লাহ ইবনে উমর থেকে হাদিস আসছে, ওয়াইন দাখালাল জান্নাহ, সে জান্নাতি হলেও পারবে না। আবু দাউদ শরীফের এক হাদিস স্পষ্ট আসছে কথা, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাবিসা আল হারির ফিদ দুনিয়া লাম ইয়ালবাসহু ফিল আখিরা, মান লাবিসাহু মান লাবিসাহু আল হারির ফিদ দুনিয়া লাম ইয়ালবাসহু ফিল আখিরা ওয়া ইন দাখালাল জান্নাহ, জান্নাতে গেলেও সে ওখানে পড়তে পারবে না। ওখানে পড়বে কে? ইন্নামা ইয়ালবাসুহুল ইয়ালবাসুল হারির মান লাম ইয়ালবাসহু ফিল ফিদ দুনিয়া, এই দুনিয়াতে পড়ে নাই সে ওখানে পড়তে পারবে। এখানে।